Hi friends, the world in kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বানাবো মহারাষ্ট্রের একটি ট্র্যাডিশনাল খাবার যার নাম হলো পুরন পোলি। তাহলে শুরু করা যাক। পুরন পোলি বানানোর জন্য আমি নিয়েছি এক বাটি চানা ডাল। এই ডালটাকে খুব ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট, যাতে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ডালটা ভিজতে থাক, এদিকে আমি আটাটাকে মেখে নিই। তো এখানে আমি নিয়েছি দেড় কাপ আটা এবং হাফ কাপ ময়দা। এবারে এতে হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লবণ দিয়ে শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে নেব। যেরকম রুটি বানানোর জন্য আটা মাখা হয় ঠিক সেভাবেই মেখে নিয়েছি, ঠিক এই রকম হবে। এরপর একটু সাদা তেল মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এরপর ভিজিয়ে রাখা ছোলার ডালগুলো সেদ্ধ করার জন্য আমি নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার। কুকারের মধ্যে ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দেব এবং এতে জল দেব যে পরিমাণে ডাল ছিল তার দ্বিগুণ পরিমাণে। আর হাফ চামচ লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ডালটাকে আমি সিটি দিয়ে নেব প্রায় চার থেকে পাঁচটা। আর এই ডাল সেদ্ধ করার পরে যে জলটা থেকে যাবে সেই জলটা দিয়ে আমি এই পুরনপুলির সঙ্গে যে খাওয়া হয় কাটাচি আমটি, সেই আমটি বানাবো। আর এই আমটির রেসিপিটা থাকবে নেক্সট ভিডিওতে, কারণ এই ভিডিওটা এমনিতেই অনেকটা লম্বা হয়ে গেছে। পুরনপোলি বানানোর জন্য লাগবে গুড়। এখানে আমি আখের গুড় ছোট ছোট করে কেটে নিয়েছি। তো যে পরিমাণে ডাল ছিল সেই পরিমাণেই গুড় দিতে হবে। আর যারা মিষ্টি কম খায় তারা গুড়ের পরিমাণটা একটু কম করে দেবেন। ডালটাকে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেওয়ার পর প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে গেলে একটা ছাঁকনি নিয়ে সেই ডালটাকে ছেঁকে নিতে হবে। বলেছিলাম না যে ডালটা সেদ্ধ করে নেওয়ার পরে যে জলটা থেকে যাবে সেই জলটা দিয়ে আমটি বানাবো। তারপর একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে সেই ছেঁকে রাখা শুকনো ডালটা দিয়ে দেব এবং এতে দিয়ে দেব এক বাটি গুড়, কারণ আমি এক বাটি ডাল নিয়েছিলাম সেই জন্য এক বাটি গুড় দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পুরটাকে প্রায় আট থেকে দশ মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে, কারণ গুড় দেওয়ার পরে গুড় থেকে জল ছাড়তে শুরু করে, সেই জন্য মিশ্রণটা একটু পাতলা হয়ে যায়। তাই এটাকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না এই গুড়ের জলটা ভালো করে শুকিয়ে যায়। তারপর এতে একটু এলাচ গুঁড়ো দিয়ে মিশিয়ে নামিয়ে নিতে হবে। নামানোর পরে একটু ঠান্ডা হওয়ার পরে একটা ছাঁকনার সাহায্যে ঠিক এভাবে ছেঁকে নিতে হবে। পুরটাকে এভাবে ছেঁকে নিলে কি হয়, পুরটা খুব মসৃণ হয়। তাতে যখনই আমি পুরনপুলিটাকে বেলবো তো পুরনপুলিটার থেকে পুরটা বাইরে বেরিয়ে আসবে না এবং ভেতরে পুরটা খুব ভালোভাবে চারদিকে ছড়িয়ে পড়বে। পুরটাকে ছেঁকে নেওয়ার পরে যে ওপরে দানা দানা ডালগুলো রয়েছে সেগুলো আমি ব্যবহার করব সেই আমটি বানানোর সময়। পুরনপোলি ভাজার জন্য গ্যাসের উপরে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হতে থাক, এদিকে আমি আটাটাকে আরও একবার ভালো করে মেখে নেব। এরপর আমি আটার লেচি কেটে নেব। যে মাপের আটার লেচি বানাবো ঠিক সেই মাপেরই বা তার থেকে একটু ছোট সেই ডালের পুরটার লেচি বানিয়ে নেব। তারপর যেভাবে আলুর পরোটা বানানো হয় বা অন্যান্য পুর ভরা পরোটা বানানো হয়, ঠিক একইভাবে আটার লেচিটাকে গোল করে বাটির মতো বানিয়ে নিয়ে তাতে সেই পুরটা ভরে বেলে নেব। এই পুরন পলিতে পুর ভরা এবং পুর ভরে বেলে নেওয়াটা এতটাই সহজ যে যে কেউ বেলতে পারবে, কারণ সেদ্ধ ডালটাকে গুড় দিয়ে ভেজে নেওয়ার পরে ছাকনা দিয়ে চেলে নেওয়া হয়, সেই জন্য পুরটার মধ্যে কোনো দানা দানা ভাব থাকে না, তাই বেলতে কোনো রকম অসুবিধা হয় না। আর এই পুরন পলিটাকে বেলতে হয় একটু পাতলা করে আর একটু সাইজে বড় করে, ঠিক এই রকম করে। এরপর ভেজে নেওয়ার পালা। যেভাবে পুর ভরা পরোটা ভাজা হয় ঠিক একইভাবে পুরনপুলিটাকে ভেজে নিতে হবে। পুরনপোলি ভাজা হয় ঘি, মাখন এগুলো দিয়ে, কিন্তু আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, সাদা তেল দিয়েও ভালো হয়। আর এই পুরনপোলি সাধারণত খাওয়া হয় ঘি, দুধ ও কাটাচি আমটি দিয়ে। আর এই কাটাচি আমটি তৈরি হয় যে চানা ডালটা সেদ্ধ করা হয় পুরন বানানোর জন্য, সেই চানা ডালে সেদ্ধ করে রাখার পরে যে জলটা থাকে সেই জলটা দিয়ে আমটি বানানো হয়। এটা খেতে প্রায় অনেকটা সাম্বারের মতন, রাসাম সাম্বারের মতন। তো কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবারে আমি একটা প্লেটে তুলে নেব। পুরনপোলি বানাতে যতটা সহজ, খেতেও কিন্তু খুবই টেস্টি, এটা এমনিতেও খাওয়া যায়। আমি আপনাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন পুরটা কতটা ভেতরে চারদিকে ছড়িয়ে পড়েছে। এই দেখুন চারদিকে একদম পুরটা সমানভাবে ছড়িয়ে পড়েছে। আর একটা আপনাদের হাতে নিয়ে দেখাচ্ছি কেমন নরম হয়েছে, দেখুন এতটা সফট হয়েছে যে কি বলবো। আর এটা খেতেও অসাধারণ লাগে।